পাল্লায়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। রাস্তাঘাটে চাঁদাবাজি সইবি কতকাল, অন্যায় আর জুলুমবাজি দেখবি কতকাল। রাস্তাঘাটে চাঁদাবাজি সইবি কতকাল, অন্যায় আর জুলুমবাজি দেখবি কতকাল। এবার তো ভাই জাগতে হবে, কোরআনের আইন দেখতে হলে স্লোগান সবার একটা চাই। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব জামাত ইসলামীর দাড়ি পাল্লায়, ভোট দেব জামাত ইসলামীর দাড়ি পাল্লায়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত।